আরে
ছাড়, ওরে কামড়াচ্ছে কামড়াচ্ছে
হ্যাঁ, পাল্লা দাও, পাল্লা দাও, কে কাকে কে কাকে বেশি করতে পারো দেখি।
কামড়াচ্ছে, দেখো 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 দেখো,
ওটাই তো করছি।
হ্যাঁ আ দেখো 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 দেখো, এদিকে ঘোরো, এইদিকে কামড়, এ দেখো চুল কীরকম এই চুলগুলো
তুমি যখন আমার তুমি যখন আমার চুল ধরে মাঝে মধ্যে এরকম এরকম করো, কেমন লাগে? এরকম দেখো একসাথে, আরে দেখো দেখো একসাথে টানছি, দেখো একসাথে টানছি, একদম
কি করা হচ্ছে?
এইখানে দেখো, দেখতে পাচ্ছ তুমি?
একসাথে।
এই কিন্তু রেকর্ড হচ্ছে, কিন্তু
কচি দেখতে, ও যে
আরে
সব
হাতটা যে হাতটা লেগে আছে
হতে দাও না তো। এ
সব কিন্তু রেকর্ড
দেখো,
দেখো এ দেখো এ দেখো
হচ্ছে।
আরে ওই হাতটা দেখো, দেখতে পারবে, দেখতে পারবে, ভিডিও করতে পারবে।
একসাথে টানছি, একসাথে একসাথে দেখো একসাথে ধরে টানছি।
আহ
মাম
কিসের মাম গো? আমার যখন চুল ধরে টানে তখন বলো না, হ্যাঁ তখন বলতে পারো না?
কিসে সত্যিই তো, তুমি কেন?
এখন আমিও ধরে একসাথে দেখো ঝুটের মুঠি ধরে।
হ্যাঁ, লাগলো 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 লাগলো। হাততালি দেবো যে সেটা আর পারছি না, কারণ হাততালি দেওয়ার মতো এক সাইডে ফোনটা নিয়ে, হ্যাঁ, আর এক সাইডে আমি হাততালি দিতে পারছি না।
কামড়ে কামড়ে কম আছে।
দর্শক মণ্ডলী, এজন্য আমি দুঃখিত যে হাততালিটা দিতে পারছি না।
এই দেখো দেখো বুকের লোমগুলো ধরে টানছে, এই দেখো পায়ের লোম।
ঠিক আছে
তা তুমি কি করছিলে তার আগে? এখানে তুমি ক্যামেরা দেখে এখন বন্ধ করে দিয়েছো মানে? হ্যাঁ,
আরে মার খাবে দেখো,
ওই যে এখন মা হয়ে গেছে, ও ছেলে হয়ে গেছে,
মারটা
মা আর ছেলে। এই যে মাতাজি, মাতাজি, এই যে মাতাজি,
কেমন লাগে, কেমন লাগে? আরে এটা ইয়ে দেখো রিয়াকশনটা ফেস কেমন লাগে, কেমন লাগে?
মাতাজি, ওই দেখো, আর ওদিকে পাটা দেখো, এই এইটা ভদ্রলোকের পা,
হ্যাঁ কেমন লাগে?
ভেঙে যাবে।
হ্যাঁ না ভেঙে যাবে না?
এই দেখো কিভাবে এদের অবস্থা, মানে ছুটিতে ছুটিতে থাকলেই এই ছুটি, ছুটিতে থাকলেই এই অবস্থা, মানে এদের যন্ত্রণায় যে ছুটির দিনে একটু ঘুমাবো তারও অবস্থা নেই।
আমারও যেন চুল ওরকম ভাবে ভেঙে পড়ে, ঠিক আছে? এই করো করো করো, হ্যাঁ হ্যাঁ করো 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 তো, করো করো, আমার আরাম লাগছে। আহা আহা এরকম করো করো করো, আহা কি আরাম, কি আরাম, কি আরাম, আহা এই তো দেখো পাছে পাছে, এ এরকম করতে হয়।
কি অবস্থা! আবার বলছে কি আরাম, কি আরাম, কোথায় আরাম রে? ও হো, বাহ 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 বাহ
হ্যাঁ হ্যাঁ একদম এক্স্যাক্টলি, একদম ওই জায়গাটায়।
বাহ বাহ, খুব সুন্দর।
আহা
মেয়েরা কি ইংরেজি কথা
কি আরাম, আহা আহা অনেক অনেক।
আহা হা, আনন্দ না অনেক। আচ্ছা,
আ কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে?
উফ,
মাগো,
হ্যাঁ
আমি আর পারছি না, আর আমি কমেন্ট্রি করতে পারছি না।
তুমি ছাড়াও না, তুমি ছাড়াও না।
তুমি তো কিছু করছো না এখন তো। ও এখন
কোনটাকে ছাড়াবো কেন?
এটাকে
যখন তুমি ওর পিছনে লাগো, আহারে, তুমি প্রথম আসে ঝাঁপিয়ে পড়ো, তারপরে তারপরে তো শুরু করে।
আমি কিছু করিনি না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
ইস,
ও হো হো হো, কিছু করো না, কিছু করো না।
হ্যাঁ হ্যাঁ
নিজেদের সত্যি বলবে নাকি আমি বলাবো?
হ্যাঁ, আমি কি করেছি?
হ্যাঁ
কিচ্ছু করে না।
আরে না না, বাচ্চা তো তোর বাচ্চা তো
ঠিক আছে।
এ বাচ্চা, এ বাচ্চা কত বয়স হচ্ছে?
কিচ্ছু পারি তুই তো তুই তো বলিস বাচ্চা।
এই
বাউকে দাও।
আমার পনেরো বছর।
পনেরো বছর। এখনই টাক কেন? হ্যাঁ
তো ফিফটি ওয়ান মানে পনেরো বছর।
ফিফটিন ফিফটিন হয়েছে বুঝলি। তা তোর তোর থার্টিন।
তা তো আমার এক বছর হলো, সবে এক বছর, সবে তিন, না না সবে এক বছর হলো আমার।
হ্যাঁ সত্যি তো,
বলো বলো
তাই তো তাই তো।
না, তিন মাস হলো, সরি এক বছর হলো, তিন মাস হলো।
হ্যাঁ হ্যাঁ, তুই কার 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 কাছ থেকে হয়েছিস? আমার কাছ থেকে তো। তো তুই কি মায়ের থেকে বেশি জানিস?
আমি যেটা তিন বছর তিন মাসের, যদি ফিফটিন হয় তাহলে আমি তিন মাসের,
হ্যাঁ হ্যাঁ তুই। ইরে বাবা, এটা কি হবে?
এই বছরে তিন বছর,
তিন বছর, ইয়েস, তিন বছর।
এই তিন মাস তিন মাসে যদি হয় এটা কি দানব হবে নাকি না টুকু হবে?
ফোর্থ থার্টিন থেকে বলছি।
কি হবে? এখনই
থার্টিন থেকে তিন মাস।
ভাগ ভাগ সর, তোদের আমার কাছে থাকতে হবে না, এই যা যা।
এ দেখো এ দেখো এ দেখো এ দেখো এ দেখো এ দেখো এ দেখো
দেখো অবস্থা, দেখো
এ দেখো ইহি ইহি তোমার ইহি তারপর আমার থেকে বেশি তুমি কাজ
দেখো অবস্থা, দেখো অবস্থা, অবস্থা দেখো।
এ দেখো ছাড়া।
ও সীতা আর গীতার মতো অবস্থা, কিন্তু গীতা নেই সীতা আছে, বা সীতা আছে তো সীতা নেই তো গীতা আছে আর কি, সেই সিনেমাটার মতো অবস্থা।
আহ,
বলো বলো, করো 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 করো।
আর পারছি না।
আর পারছো না? না স্কুল থেকে আসার পরে আমি এরকমই হয়েছিল, আর পারছি না করে
আর
আস্তে
আমাকে সের জন্যে।
ছেড়ে
হুম
ছেড়ে আমাকে ঘুমায় যাবো,
ওই যে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ও ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ঘুমায় যাবো। হুম, দেখ
তখন ফিল হয়নি যখন আমাকে ছেড়ে দেওয়ার ছিল? হ্যাঁ দেখো দেখো দেখো, এইটা এইটা বলছি ছেড়ে দেওয়ার মতো যায়।
আর তোমার সত্যিকারে তোমার আঙ্গুলগুলো এত মোটা মোটা, এইভাবে করে যখন দাও না তখন লাগে।
আমারটা তো পাতলা।
ওই দেখো কেমন লাগছে।
পাথরে দাও। ওই দেখ, আরে আমি কি বলেছি নাকি?
আ কামড়াচ্ছে, দেখো দেখো কামড়াচ্ছে।
তুমি যখন এসে আমায় কামাচ্ছিলে, আমি স্কুল থেকে কত ভালোভাবে এসেছিলাম, তো শান্ত শিষ্ট হয়ে এসেছিলাম।
কামড়াচ্ছে তুমি, তুমিও তো কামড়াও। এই এরকম চলতে থাকবে, ঠিক আছে, এরকম চলতে থাকবে। আমাদের ঘরে কোনো সময় মানে কোনো ইয়ে নেই, হ্যাঁ
না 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 না,
আর ওই ঢ্যাঁচু ঢ্যাঁচুর মতো আওয়াজ বের করো না, সত্যি ভালো, ঢ্যাঁচুর মতো আওয়াজ বের করো।
ছুটির দিন নেই, আমাদের কোনো ছুটির দিন নেই, বুঝলে?
হ্যাঁ
এরকম চলতে থাকবে।
কিরকম পেঁচিয়ে।
কারো বাড়িতে এরকম কি হয়? এরকম এই যে।
নে ছেড়ে দিলাম, নে নে ছেড়ে দিয়েছি।